বাগেরহাটের রামপালে আওয়ামী লীগ নেতা শেখ আবু সাঈদের গ্রেফতার এবং বিএনপি কর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। বুধবার আটাশে মে বেলা বারোটায় বাগেরহাট প্রেস ক্লাব মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রামপালের বাঁশতলী ইউনিয়নের সাবেক ছাত্রনেতা শেখ আল মামুন। তিনি অভিযোগ করেন, আবু সাঈদ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের নাম ব্যবহার করে এলাকার বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের ওপর দমন নিপীড়ন চালিয়ে আসছেন। এমনকি নিজের স্ত্রীর মাধ্যমে মিথ্যা মামলা করে প্রতিপক্ষকে ফাঁসানোর চেষ্টাও করেছেন। তিনি আরও বলেন, পাঁচই আগস্ট রাতে আবু সাঈদ নিজেই গুলি চালায় এবং তার রাইস মিল থেকে বোমা ও অস্ত্র উদ্ধার করে পুলিশ। তার বিরুদ্ধে নানা দুর্নীতি, জমি দখল, মারধর ও নারী নির্যাতনের অভিযোগ রয়েছে। আল মামুন প্রশাসনের কাছে দ্রুত আবু সাঈদের গ্রেফতার এবং বিএনপি নেতাকর্মীদের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন শেখ মোহাম্মদ আবু শাহিন, শেখ গালিব হোসেন, শেখ কবির হোসেন, শেখ লিমন, মল্লিক হাসিব, শেখ রফিক, শেখ জিয়া এবং শিকদার মঈনুদ্দিন।
একবার এলাকার বঙ্কিম মণ্ডল নামে এক ব্যক্তি তার কাছে হাড়ির টাকা চাইতে গেলে তাকে মাছ ধরার জাল পানিতে ভিজিয়ে তার কাঁধে দিয়ে এবং মাছের ব্যাগ হাতে দিয়ে রাতে বাড়ি থেকে ধরে এনে চোর সাজিয়ে মারাত্মকভাবে পিটিয়ে আহত করেছিল। কয়েকদিন পরে ওই লোকটি মারা গিয়েছিল। বাঁশতলী এলাকার আবু সাইদ ও তার ভাই মোহাম্মদ আলী এবং তার ভাইপো জেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ভিপি সোহেল মিলে নির্মম নির্যাতনের করেছে জামাত বিএনপি নেতাকর্মীদের নেতাকর্মী ও সমর্থকদের উপর। সে সময় তাদের রূপে এমন সাধ্য কারো ছিল না। আবু সাইদের বাড়িতে লাইসেন্সকৃত কমপক্ষে দশটি আগ্নেয়াস্ত্র আছে। শোনা যায় তাদের কাজের বাড়ির কাজের বাড়ির কাজের লোকের নামেও বন্দুকের লাইসেন্স করা আছে। বিগত সময়ে ক্ষমতা দাপট দেখিয়ে আবু সাইদ বাগেরহাট জেলা জামাতের আমির মৌলানা শেখ রেজাউল করিমের মুখে থাপ্পড় মেরেছিল। মৌলানা আব্দুল ওয়াদুদ সাহেবের নির্বাচনী মিছিলে কয়েকবার তার নেতৃত্বে হামলা চালিয়েছে। চার আগস্ট পয়লা বাজারে ছাত্র জনতার বিরুদ্ধে আওয়ামী লীগের যে মিছিল হয়েছিল তার নেতৃত্ব দিয়েছিল শেখ আবু সাইদ, তার ভাই শেখ মোহাম্মদ আলী ও তার ভাইপো বিপি সোহেল। আবু সাইদের বিবাহের বহির্ভূত একটি সন্তান রয়েছে। অসামাজিক কাজে লিপ্ত থাকার অভিযোগে ধরা পড়ায় একবার তার স্ত্রী তাকে জুতাপেটা করেছিল বা গিলাতলা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের একটি কক্ষে। সে তার ক্ষমতার প্রভাব খাটিয়ে দুই হাজার ষোলো সালে উনিশে আগস্ট সেনা কর্মকর্তা মেজর ইশতিয়াক মাহমুদের পিতা গিলাতলা কলেজের সাবেক অধ্যক্ষ শেখ সাদেক হোসেনকে নিজ হাতে মারপিট করেছিলেন।
আবু সাইদ দিগরাজের ডবল মার্ডার কেসের রশিদ ও কামরুল মার্ডার কেসের চিহ্নিত আসামি। বাঁশতলী ইউনিয়ন জামাতের ইসলামের আমির মাওলানা শেখ আব্দুল খালিদকে পিটিয়ে আহত করেছিল। জামাত নেতা মাওলানা আবুল হাসানকে বেধড়ক মারপিট করে হাসপাতালে পাঠিয়েছিল। বাঁশতলী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল্লাহ আজমিরকে পিটিয়ে হাত ভেঙে হাসপাতালে পাঠিয়েছিল। সুস্থ হয়ে বাড়ি ফেরার পর বিপি সোহেলের আক্রমণে তার কানের পর্দা ফেটে যায় ও মারাত্মক আহত হয়।